সবজির বাজারে আগুন, সোমবার বিক্ষোভ শিলচরে। সবজির আকাশ ছোঁয়া মূল্যের বিরুদ্ধে সরব হল বেশ কয়েকটি দোকান। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন। অসাধু ব্যবসায়ীদের জন্যই শিলচরে সবজির অস্বাভাবিক মূল্য, এমনটাই দাবি করেন। শনিবার শিলচরে সংগঠনগুলোর কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির এই অস্বাভাবিক মূল্যর প্রতিবাদ জানান। এদিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, সবজির দাম নিয়ে কোনো পদক্ষেপ করেনি, এতে অসাধু ব্যবসায়ীরা তার মর্জিমাফিক দাম বাড়িয়ে চলেছে। এছাড়া ধস, রাস্তা বন্ধ ইত্যাদি দোহাই দিয়ে মানুষের পকেট কাটছে। প্রশাসন উদাসীন, মনে হয় তাদের কোনো দায়িত্বই নেই। বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস চরমে উঠেছে। 80 টাকা থেকে শুরু করে 120 থেকে 140 টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে। তারা জানান, এদিনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন এবং জেলা শাসক, গণবন্টন বিভাগের ও বিভাগের দায়িত্বে থাকা এডিসির কাছে স্মারকপত্র প্রদান করবেন। এ বিষয়ে এদিনের এই বৈঠকে অন্যান্যদের মধ্যে ছিলেন অরিন্দম দেব, কিশোর কুমার ভট্টাচার্য, রফিক আহমেদ, সাধন পুরকায়স্থ, গৌরী দত্ত বিশ্বাস, অসীম নাথ, নন্দলাল সাহা, আদিমা মজুমদার, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
একদিন রাস্তা বন্ধ হলে স্কোয়াশের কেজি 80 টাকা থেকে 120 টাকা হয়। কোন যুক্তিতে? শিলংয়ের বাজারে স্কোয়াশ 10 টাকা, শিলচরের বাজারে 180 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। আপনি ঝিঙ্গার কেজি বলেন 100 টাকা। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, অত্যাবশ্যকীয় পণ্যের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এত দ্রব্যমূল্য বৃদ্ধি শিলচরে, যেটা আমার মনে হয় আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নেই। প্রশাসনের কাছে সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও কাছাড় জেলা প্রশাসন এ ব্যাপারে নির্লিপ্ত, উদাসীন, বা বলা যায় যে পরোক্ষে ব্যবসায়ীদেরকে মুনাফা করার জন্য ওরা সহযোগিতা করছে। একজন এডিসি সাপ্লাই দায়িত্বে আছেন, জয়েন্ট ডিরেক্টর সাপ্লাই আছেন, ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা এবং তা জনসাধারণের আওতার ভিতরে রাখা। এবং আরেকটা জিনিস ওদের সরকারি ক্ষমতার মধ্যে আছে যে বিভিন্ন অত্যাবশ্যকীয় জিনিসপত্রের দাম বেঁধে দেওয়া। আমরা আজকে এই সভার মাধ্যমে, এই প্রেস মিটের মাধ্যমে আমরা জেলা প্রশাসনের কাছে আবেদন করব যে আপনারা অত্যাবশ্যকীয় জিনিসের দাম বেঁধে দিন এবং প্রত্যেক দোকানে দামটা বোর্ডে লেখা থাকতে হবে, যা তার আইনের মধ্যে পড়ে।
করার সাথে সাথে আলুটা 18, 16 টাকা, 18 টাকা চলে যায় এবং এটা 40 টাকা, বর্তমানে এটা 50 টাকা জিনিসপত্রের যে দাম, এটা ইন্টেনশনালি শিলচর মার্কেটের কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদের ইচ্ছে মতো মন গড়া দাম তৈরি করে এবং জনসাধারণের উপর চাপিয়ে দেয়। আমরা এই ধরনের অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। কাছে আমাদের আবেদন, আপনারা দাম অত্যাবশ্যকীয় পণ্যের দাম বেঁধে দিন এবং প্রত্যেকটা দোকানে যাতে একটা বোর্ড রাখে, আমরা সেই বোর্ডের দাম দেখে আমরা জিনিস কিনতে পারি।
যে যে কোনো পণ্য সামগ্রী এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, দামের জন্য একটা কম্পিটিশন চলছে। সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের নাভিশ্বাস উঠছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে একটা একেবারে এক উদাসীন ভাব চলছে, তাদের জন্য কোনো দায়িত্ব নেই, সেই জায়গায় চলছে। ফর সোশ্যাল হারমোনির পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের সাথে আমরা যোগাযোগ করি এবং আমাদের মনে হয়েছে প্রত্যেক সংগঠন মিলে এবং সচেতন মানুষেরা, ভুক্তভোগী মানুষেরা মিলে যদি আমরা একটা গণ আন্দোলনের মতো না তৈরি করতে না পারি, একটা গণপ্রতিবাদ তৈরি করতে না পারি, তাহলে এই অবস্থার থেকে আমাদের কোনো রেহাই নেই। এই উদ্যোগে সাড়া দিয়ে শিলচর শহরের বরিষ্ঠ সংগঠনগুলো এবং বরিষ্ঠ ব্যক্তিত্ব যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনকে গড়ে তোলেন এবং তার ফল শহরবাসীকে পেতে সহযোগিতা করেন, সেই জায়গাগুলোতে আমরা আজকে তাদেরকে নিয়ে এখানে আপনাদের মুখোমুখি। প্রত্যেকটা মানুষ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 100 টাকা, 120 টাকা, 80 টাকার নিচে কোনোতম কোনো শাকসবজি বাজারে নেই, মাছের বাজারে গেলে আগুন, মানুষ কিভাবে খেয়ে পরে বাঁচবে? ওষুধের দাম আমাদের চলে গেছে আমাদের নাগালের বাইরে, তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ট্যাক্সের বোঝা। এই যে অবস্থা, সেই অবস্থা থেকে নিষ্কৃতি আমরা কী করে পেতে পারি, এই জন্য আমরা আলোচনা করেছি। আলোচনা প্রথমে আলোচনার যা নির্যাস হয়েছে সেটা বলবেন আপনাদেরকে যে আমরা কী পদক্ষেপ নিতে।